আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে ধারাবাহিক 63 পর্বের আলোচনা আমরা শুরু করেছি। তো ইতিপূর্বে আমরা মোট 6টি পর্ব আলোচনা করেছি। আজকে আমরা সংক্ষেপে দুটি পর্ব আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম পর্বে, সপ্তম পর্বে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হলো তারিখু বেনা ইল কাবা আল মুশাররাফা, অর্থাৎ কাবায়ে মুশাররাফা তৈরির ইতিহাস। এটা আমরা সপ্তম পর্বে আলোচনা করব। আর অষ্টম পর্বে আলোচনা করব হিফজু হায়াতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবুয়তের আগে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে সমস্ত মাসিয়ত থেকে, খারাপ থেকে, গুনাহ থেকে আল্লাহ পাক কিভাবে হেফাজত করেছিলেন, এই বিষয়টার উপরে আমরা অষ্টম পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি তারিখু বেনা ইল কাবা আল মুশাররাফা, কাবায়ে মুশাররাফা তৈরির ইতিহাস। কাবায়ে মুশাররাফা তো আমরা চিনি সবাই, নাকি? জি, আমরা যেটাকে কাবা শরীফ বলি। এই কাবার সাথে আমাদের মুসলিম উম্মার হৃদয়ের সম্পর্ক, আমাদের ঈমানের সম্পর্ক। এই কাবার দিকে মুখ করে আমরা দৈনিক 5 বার এবং আরও যত সালাত আদায় করি, যত নফল সুন্নত, যত সালাত আদায় করি, আমরা এই কাবায়ে মুশাররাফার দিকে মুখ করেই আমরা সালাত আদায় করি। এবং সালাতের এটি ফরজ, সালাতের আপনার শর্ত যে আপনার সালাত আদায় করতে হলে অবশ্যই সেই কাবায়ে মুশাররাফার দিকে ফিরেই সালাত আদায় করা লাগবে। এরপরে দোয়া করার ক্ষেত্রেও বাইতুল্লাহর দিকে কাবা অভিমুখে দোয়া করাটা উত্তম। সবসময় দোয়া করার ক্ষেত্রে কাবার দিকে মুখ করে দোয়া করাটা উত্তম। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতে যে দোয়া করেছেন, মুজদালিফায় যে দোয়া করেছেন, জামারাতে যে যখন দোয়া করেছেন, সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা অভিমুখে, কাবায় মুশাররাফার দিকে ফিরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। তাহলে কাবার দিকে ফিরে দোয়া করাটা উত্তম। এজন্য যে কোনো দোয়ার ক্ষেত্রে যখন আমরা দোয়া করি, আলহামদুলিল্লাহ আমাদের কারেন্ট এসে গেছে, তো এজন্য কাবায় মুশাররাফার সাথে আমাদের ঈমানের সম্পর্ক, আমাদের অন্তরের কালবের গভীর সম্পর্ক রয়েছে। এরপরে আপনার কাবায় মুশাররাফাকে তাজিম করা, কাবাকে সম্মান করা, এটাও উম্মার উপরে ফরজ। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর শিআরগুলোকে সম্মান করবে, তাজিম করবে, এর দ্বারা তাদের অন্তরে তাকওয়া তৈরি হবে। ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা তাদের অন্তরে তাকওয়া তৈরি করবে, তাকওয়া তৈরির মাধ্যম। এজন্য কাবায় মুশাররাফাকে সম্মান করাটা ফরজ। আমরা কাবার কোন দিকে অবস্থিত? আমরা বাংলাদেশের মানুষ কাবার কোন দিকে থাকি? পূর্ব দিকে। তাহলে কাবায় মুশাররাফার পূর্ব দিকে আমরা অবস্থান করি, এই জন্য আমরা সালাত আদায় করি কোন দিকে? পশ্চিম দিকে। আচ্ছা, বায়তুল্লাহ সরাসরি দেখেছেন কে কে? হাত তোলেন তো দেখি, সরাসরি চোখে দেখেছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভাই এখানে উপস্থিত যারা বায়তুল্লাহকে, কাবায় মুশাররাফাকে সরাসরি দেখেছেন। আচ্ছা বলেন তো দেখি, কাবায় মুশাররাফার পূর্ব দিকে কি কি জিনিস আছে গুরুত্বপূর্ণ? কি কি জিনিস পূর্ব দিকে আছে? যেহেতু আমরা পূর্ব দিকে, তাহলে আমাদের দিকে বায়তুল্লাহর কি কি আছে? যে হ্যাঁ, বায়তুল্লাহর দরজা, বায়তুল্লাহর দরজা আমাদের এই দিকে, পূর্ব দিকে। বায়তুল্লাহর বর্তমানে যে দরজাটা আছে, এই দরজার মধ্যে 280 কেজি স্বর্ণ আছে। কত কেজি? 280 কেজি স্বর্ণ। কয় মণ হয় 280 কেজিতে? অঙ্কে দেখি দুর্বল। যে 7 মণ, 4 7 28, হ্যাঁ, 280 কেজি মানে 7 মণ স্বর্ণ আছে বর্তমানে বায়তুল্লাহর যে দরজা, এই বায়তুল্লাহর দরজার মধ্যে আপনার 280 কেজি স্বর্ণ দিয়ে এই দরজাটা বানানো হয়েছে। সুবহানাল্লাহ। এটা কাবায় মুশাররাফার তাজিমের জন্য, আল্লাহর ঘরের তাজিমের জন্য এই 280 কেজি স্বর্ণ দিয়ে বায়তুল্লাহর এই দরজাটা বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আর কি আছে আমাদের এদিকে পূর্ব পাশে? মাকাম ইব্রাহিম। আল্লাহ পাক যেটাকে কোরআনে কারিমে সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতে বলছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, যে এই জায়গায় আছে তোমাদের জন্য অসংখ্য আয়াতুম বাইয়িনাত, সুস্পষ্ট নিদর্শন, তার মধ্যে অন্যতম হলো মাকামু ইব্রাহিম। মাকামু ইব্রাহিম, এই মাকাম ইব্রাহিমটা বায়তুল্লাহর কাবায় মুশাররাফার কোন পাশে?
পূর্ব পাশে। এজন্য মাকামে ইব্রাহিমে সলাত আদায় করা, অর্থাৎ তাওয়াফের পরে যে 2 রাকাত সলাত আদায় করতে হয়, প্রত্যেকবার তাওয়াফের পরে 2 রাকাত সলাত আদায় করা ওয়াজিব। এটাকে সলাতুত তাওয়াফ বলা হয়। এটা মাকামে ইব্রাহিমের এখানে আদায় করাটা উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে ইব্রাহিমের এখানেই আদায় করেছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে সরাসরি বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে মুসাল্লা হিসাবে, সালাত আদায়ের স্থান হিসাবে গ্রহণ করো। এজন্য কাবায় মুশাররাফার জামাতে ইমামেরা মাকামে ইব্রাহিমের এই পাশে দাঁড়ান সবসময়। অনেক সময় ইমাম এখানে কাবার সামনে দাঁড়ান, আবার অনেক সময় ইমাম আপনার মসজিদে হারামের ভিতরে থাকেন, এখানে আসেন না। জি, তো যখন এখানে ইমাম আসেন তখন এই মাকামে ইব্রাহিমের এই পাশেই ইমাম দাঁড়ান। আচ্ছা, আর কি কি আছে এই পাশে? পূর্ব পাশে মুলতাজাম। মুলতাজাম একটা কাবার গুরুত্বপূর্ণ জায়গা। মুলতাজামটা হলো বায়তুল্লাহর দরজার থেকে শুরু করে হাজরে আসওয়াদ পর্যন্ত এই জায়গাটার নাম হলো মুলতাজাম। এই মুলতাজামটা দোয়া কবুলের গুরুত্বপূর্ণ জায়গা। এখানে একবারে আল্লাহর ঘরকে জড়িয়ে ধরে, বুক লাগিয়ে মুখ লাগিয়ে আল্লাহর ঘরকে জড়িয়ে ধরে এই জায়গায় দোয়া করাটা সুন্নত। এই জায়গায় দোয়া কবুলের গুরুত্বপূর্ণ একটা স্থান হলো এই মুলতাজাম। এই মুলতাজামটা বায়তুল্লাহর কোন পাশে? পূর্ব পাশে। আর বায়তুল্লাহর দক্ষিণ পূর্ব কোণে, দক্ষিণ পূর্ব কোণে হলো হাজরা আসওয়াদ। দক্ষিণ পূর্ব কোণে হাজরা আসওয়াদ। তাহলে আমরা যে পাশে আছি এই পাশেই বায়তুল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ মোবারকময় জিনিসগুলো কিন্তু আমাদের এই পাশে। এবং আলহামদুলিল্লাহ আপনি দেখেন এই পূর্ব দিকের মানুষ ইসলাম মুখেই বেশি হয়েছে। কাবার পূর্ব দিকের মানুষগুলাই দ্বীন অভিমুখী, ইসলাম অভিমুখী, কোরআন অভিমুখী বেশি হয়েছে। আজও সারা পৃথিবী হিসাব করে দেখলে, কাবার চতুর্দিকের মানুষ হিসাব করলে আপনি দেখবেন কাবায় মোশাররাফার পূর্ব দিকের মুসলিম বেশি। এই ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তারপরে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই যে পূর্বাঞ্চলে অর্থাৎ কাবায় মোশাররাফার পূর্ব দিকে মুসলিম বেশি। পূর্ব দিকের মানুষেরাই আল্লাহর দিন বেশি গ্রহণ করছে এবং সারা পৃথিবীতে কাবা কেন্দ্রিক পরিচালিত হয়। আর কাবার পূর্ব দিকেই সবচেয়ে বেশি বরকতময় জিনিসগুলা।
সবচেয়ে বেশি বরকতময় জিনিসগুলো কোন দিকে? পূর্ব দিকে। এই জন্য সারা পৃথিবীতে ইসলামের তাসির, দ্বীনের তাসির পূর্ব দিকে বেশি হয়েছে। তবে কিয়ামতের আগে বড় বড় ফিতনাগুলো বের হবে পূর্ব দিক থেকে। কিয়ামতের আগে ফিতনাগুলো বের হবে কোন দিক থেকে? পূর্ব দিক থেকে। আলহামদুলিল্লাহ, তাহলে কাবায়ে মুশাররাফার সাথে আমাদের ঈমানের সম্পর্ক, আমাদের অন্তরের সম্পর্ক, দ্বীনের সম্পর্ক। আমরা কাবাকে তাজিম করি, কাবাকে মহব্বত করি। এই জন্য কাবায়ে মুশাররাফার ইতিহাস আমাদেরকে জানাটা খুবই জরুরি। কাবার ইতিহাসের সাথে ইসলামের ইতিহাস জড়িত। কাবার ইতিহাসের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস জড়িত। এজন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে হলেও কাবার ইতিহাস জানতে হবে। আবার আপনার ইসলামের ইতিহাস জানতে হলেও কাবায়ে মুশাররাফার ইতিহাস জানতে হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, অবশ্যই অবশ্যই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর, আউওয়ালা বাইত মানে আল্লাহর জমিনে সর্বপ্রথম যেই ঘর তৈরি হয়েছে, এর আগে জমিনে কোনো ঘর ছিল না। এই ঘরের আগে পৃথিবীতে কোনো ঘর ছিল না, এটা আউয়ালু বাইত। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক বানান নাই তখনও আল্লাহর এই ঘর ছিল। এটা আদম আলাইহিস সালামেরও আগে বানানো। কোন কোন হাদিসের মধ্যে এসেছে, কোন কোন বর্ণনায় এসেছে সিরাতের গ্রন্থগুলোতে, জিবরিল আলাইহিস সালাম সর্বপ্রথম বায়তুল্লাহ তৈরি করেছেন। সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই ঘর তৈরি করিয়েছেন। তখন আদম আলাইহিস সালামও ছিলেন না। তাহলে এটা আউয়ালু বাইত, পৃথিবীর সর্বপ্রথম ঘর। বুদিআ লিন্নাস, এই ঘরটা তৈরি করা হয়েছে মানুষের জন্য। কার জন্য? মানুষের জন্য। এই ঘর আল্লাহর ঘর, কিন্তু তৈরি করা হয়েছে কাদের উদ্দেশ্যে? মানুষের উদ্দেশ্যে। এটা কোন জায়গায়? লাল্লাযী বিবাক্কাতা, যেটা বাক্কা নগরীতে অবস্থিত। সুবহানাল্লাহ, এটা বাক্কা নগরী। বাক্কা নগরী বলতে মক্কা হলো মানে বিশাল অঞ্চলটা, পুরা ধরেন একটা ডিস্ট্রিক্ট, একটা বিশাল এলাকা হলো মক্কা। বর্তমানে মক্কা মুকাররমা একটা প্রদেশ, এটা হলো মক্কা মুকাররমা। আর ওই মক্কা মুকাররমার যেই অংশটার মধ্যে কাবা অবস্থিত, এই অংশটার নাম ছিল কি? বাক্কা। এই জন্য আল্লাহ পাক বলছেন আল্লাযী বিবাক্কাতা, যেই ঘরটা বাক্কা নগরীতে, বাক্কা নামক জায়গায় অবস্থিত। এই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি গুরুত্বপূর্ণ জিনিস রেখেছেন। একটি হলো মোবারাকান, এই ঘরটাকে আল্লাহ রাব্বুল আলামিন মোবারক বানিয়ে দিছেন, বরকতময় বানিয়ে দিছেন। পৃথিবীর মানুষেরা এর থেকে বরকত নিতে পারবে। সুবহানাল্লাহ। এই ঘর থেকে পৃথিবীর মানুষ বরকত নিতে পারবে, এটা মোবারক ঘর। কিভাবে বরকত নিবে? এই ঘরকে তাওয়াফের মাধ্যমে বরকত নেবে, এই ঘরের হাজরা আসওয়াদকে চুম্বনের মাধ্যমে বরকত নেবে, এই ঘরের রুকনে ইয়ামেনিকে স্পর্শ করার মাধ্যমে বরকত নেবে, এই ঘরের সামনে সালাত আদায়ের মাধ্যমে বরকত নেবে, এই ঘরের মুলতাজাম থেকে বরকত নেবে, এই ঘরের হাতিম থেকে বরকত নেবে, এই ঘরের পাশে মায়ে জমজম থেকে বরকত নেবে, এই ঘরের পাশে সাফা ওয়াল মারওয়া থেকে বরকত নেবে। সুবহানাল্লাহ। সব বরকতের আধার, বরকতের কেন্দ্রভূমি এই বাইতুল্লাহকে কেন্দ্র করে। সুবহানাল্লাহ। বাইতুল্লাহর চতুর্দিকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বরকতময় জিনিস আল্লাহ পাক রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলছেন এই ঘরটাকে আল্লাহ পাক মোবারক বানায় দিয়েছেন, বরকতময় বানায় দিয়েছেন। ওয়া হুদাল লিল আলামিন, খালি বরকতময় না, এটা বিশ্ববাসীর জন্য হেদায়েতেরও কেন্দ্রভূমি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে হেদায়েতও রেখেছেন। এই জন্য এই বাইতুল্লাহ যেমন বরকত আছে, ঠিক একইভাবে এই বাইতুল্লাহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতও রেখেছেন। এই জন্য হজ্জে বাইতুল্লাহর মাধ্যমে, উমরার মাধ্যমে বাইতুল্লাহ অভিমুখী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। কারণ এই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন কি? হেদায়েত। ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম, এর মধ্যে আছে অনেক আয়াত বাইয়িনাত, সুস্পষ্ট আয়াত, নিদর্শন। তার মধ্যে একটা হলো মাকাম ইব্রাহিম। ওয়ামান দাখালাহু কানা আমিনা, যেই ব্যক্তি এই ঘরে প্রবেশ করবে সেই লোক নিরাপদ হয়ে যাবে। সে যত বড় অপরাধী হোক, এই ঘরে ঢুকলে তাকে আর হত্যা করা যাবে না, তাকে আর মারা যাবে না, সে নিরাপদ। এজন্য এই ঘরে ঢুকা যায় না, এই ঘরে বন্ধ সব, এই ঘরে ঢুকার কোনো রাস্তা নাই। যে দুনিয়ার কোনো বড় অপরাধী যাই ওই ঘরে ঢুকে বসে থাকলো, এই ঘরে ঢুকলে তো আর তাকে মারা যাবে না। এই জন্য কোরাইশেরা, যখন আমরা আলোচনার মধ্যে বলবো, যখন তারা বায়তুল্লাহর সংস্কার করে তখন তারা দরজা ছিল নিচে, এই দরজাকে তারা 1.2 মিটার উপরে নিয়ে গেছে, না প্রায় 2 মিটার উপরে নিয়ে গেছে। হাজরে আসওয়াদ হলো 1.5 মিটারের মতো, আর বায়তুল্লাহ দরজা হলো প্রায় 2 মিটারের মতো উঁচুতে দরজাটা নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? যাতে মানুষ ইচ্ছা মতো এখানে ঢুকতে না পারে, বাইরে হইতে না পারে। এবং দুই দরজা থেকে এক দরজা বন্ধ করে দিছে, পশ্চিম পাশের দরজা তারা বন্ধ করে দিছে, শুধু পূর্ব পাশের দরজাটা রাখছে। তাহলে আল্লাহ পাক বলছেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, যারা এখানে ঢুকবে তারা নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ওই ঘর পর্যন্ত পৌঁছার যাদের সামর্থ্য রয়েছে তাদের প্রতি আল্লাহ ফরজ করে দিয়েছেন তারা যেন এই ঘরের হজ আদায় করে। সুবহানাল্লাহ। যারা ওই ঘরে যাওয়ার মতো সামর্থ্য আছে আল্লাহ পাক তাদের উপরে এই ঘরের হজ্জুল বাইত, এই ঘরের হজ পালন করাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ঘরের হজ্জে বাইতুল্লাহ আদায় করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে শারীরিক আর্থিক সেই সামর্থ্য আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন। তাহলে এই ঘরকে আল্লাহ পাক পৃথিবীতে প্রথম বানিয়েছেন। তাহলে এই ঘরের সাথে বরকতের সম্পর্ক, এই ঘরের সাথে হেদায়েতের সম্পর্ক, এই ঘরের সাথে আয়াতে বাইয়িনাতের সম্পর্ক, তাহলে এই ঘরের সাথে আমাদের হজ্জে বাইতুল্লাহর সম্পর্ক, ইসলামের একটা রোকন হজ্জে বাইতুল্লাহ, সেটার সম্পর্ক কিসের সাথে? এই ঘরের সাথে। আবার এই ঘরের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের শত শত বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন। বায়তুল্লাহ তৈরি করার পরে, বায়তুল্লাহ তৈরির পরে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম দুইজনে মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু দোয়া করছেন। সেই দোয়াগুলো আল্লাহ পাক কোরআনে কারিমে তুলে দিয়েছেন। সূরা আল বাকারার 126, 27, 28 এখানে আল্লাহ পাক এই দোয়াগুলো উল্লেখ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম কি কি দোয়া করছেন। তারা দোয়া করার সময় বলছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ পাক বলেন, যখন ইব্রাহিম এবং ইসমাঈল দুইজনে মিলে আমার ঘরের ভিত্তি স্থাপন করলো, কাওয়ায়েদ স্থাপন করলো, তারপরে দুজনে মিলে দোয়া করলো, রব্বানা তাকাব্বাল মিন্না, আয় আল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনার নির্দেশ বাস্তবায়নের জন্য কাজ করেছি, আপনি আমাদের পক্ষ থেকে এই বাইতুল্লাহর এই খেদমতটাকে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, কারণ আপনি সবকিছু শুনেন, সবকিছু জানেন। সুবহানাল্লাহ। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমাদের দুজনকে আপনি আপনার জন্য একান্ত অনুগত বানিয়ে দেন। মুসলিমাইনি লাকা, আপনার প্রতি একান্ত অনুগত বানিয়ে দেন। আর খালি আমাদের দুইজনকে না, মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আমাদের পরবর্তী বংশধর, আমাদের পরবর্তী জেনারেশনকেও আপনি মুসলিমাত বানিয়ে দেন, আপনার প্রতি আনুগত্যশীল বানিয়ে দেন। আর ওয়াতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আর আমাদের প্রতি আপনি দয়া পরবশ হন, কারণ আপনি হলেন তওবা কবুলকারী, আপনি রাহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আয় আল্লাহ, এই জনপদের ভিতর থেকে, এই এলাকার ভিতর থেকে আপনি আপনার জমিনে এমন একজন রাসূল পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। এখান থেকে কি করেন? একজন রাসূল আপনি পাঠিয়ে দেন, যে রাসূল কি করবে? দুনিয়াতে চারটা কাজ করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, ওই রাসূল পৃথিবীর মানুষের সামনে আপনার আয়াতগুলো তেলাওয়াত করে করে শোনাবেন। সুবহানাল্লাহ। আপনার আয়াত পাঠ করে তেলাওয়াত করে দুনিয়ার মানুষকে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, দুনিয়ার মানুষকে কিতাব শিক্ষা দিবেন, কিতাব শিখাবেন। আপনি যে কিতাব দিবেন ওই কিতাবটা দুনিয়ার মানুষকে শিখাবেন। ওয়াল হিকমাতা, দুনিয়ার মানুষকে হিকমা শিখাবেন। হিকমা হলো সুন্নাহ, হাদিস। তিনি যেমন কিতাব শিখাবেন, কিতাবের ব্যাখ্যা, কিতাবের তাফসীর, হাদিস শিখাবেন। আর ওয়ায়ুসাক্কিহিম, দুনিয়ার মানুষকে তিনি পরিশুদ্ধ করবেন, পৃথিবীর মানুষকে তিনি পরিশুদ্ধ করবেন, তাজকিয়া করবেন, তাজকিয়া করবেন, তাদের আকীদার পরিশুদ্ধি ঘটাবেন, তাদের আমলের পরিশুদ্ধি ঘটাবেন, তাদের ইখলাস, তাকওয়া এগুলোর পরিশুদ্ধি, তাজকিয়া ঘটাবেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম শত শত বছর আগে এই বাইতুল্লাহ তৈরি করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করে গেছে। এই জনপদে একজন রাসূল পাঠান, ওই রাসূলটাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমি তো হইলাম দাওয়াতু আবি ইব্রাহিম আলাইহিস সালাম, আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন এই জনপদে একজন রাসূল পাঠানোর জন্য, আল্লাহ পাক সেই রাসূলটাই আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
এরপরে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 35 বছর, তখন এই বায়তুল্লাহর গুরুত্বপূর্ণ সংস্কার কাজ করা হয়েছে। যেই সংস্কার কাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেও অংশগ্রহণ করেছেন এবং এমন একটা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে যাচ্ছিল মক্কা মুকাররমার লোকেরা এই ঘর সংস্কার করতে গিয়ে। ঐতিহাসিকগণ বলছেন এই যুদ্ধ যদি শুরু হইতো তাহলে কত বছরে শেষ হইতো আল্লাহ ভালো জানেন। সবাই যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলছিল। সেই রকম একটা পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই যুদ্ধ থেকে, এই রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে আরবকে, মক্কা মুকাররমাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছিলেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে হয়েছিল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের সাথে, সিরাতের সাথে, জীবনের সাথে এই কাবায়ে মোশাররফা, এই বায়তুল্লাহর ইতিহাস অঙ্গাঙ্গিভাবে জড়িত, অবিচ্ছেদ্য অংশ। এই জন্য সিরাত আলোচনা করতে গেলে এই কাবার ইতিহাস আলোচনা করা লাগবেই।